শরীরটা যখন ঢাকা থাকবে সাদা কাফনে, তখন অনেক আপন মানুষই বলবে দেরি কেন দাফনের। উঠাও খাতা ধরো কলম, লিখে দেও ভালোবাসো না আমায়। লিখতে পারলে লিখে দিও, হাত কাঁপলে রেখে দিও, কিন্তু মনে রেখো আমি এই বিচ্ছেদটা চাইনি। হাসতে শেখো, কারণ মানুষ তোমায় কাঁদাবে। ভালোবাসার নামে অভিনয় সবাই করবে, দিন শেষে সেই সবাই তোমায় ভুলে যাবে।
प्यार के किस्से अधूरे रह गए।
তুমি আমারে কয়েকদিন কাঁদায় কি ভাবছো, সারা জীবন কাঁদাইবা? আরে আর বেশি দিন না, অল্প কিছুদিন অপেক্ষা করো, আমি যে কি তারপর বুঝতে পারবা। জানো প্রিয়, আজকে রাতেও না আমি ঘুমাতে পারি নাই। সূর্যটাও বুঝিয়ে দেয় সময় ফুরিয়ে গেলে স্থান পরিবর্তন করতে হয়। আমি তো তোমার যোগ্য ছিলাম না, তাই ছেড়ে গেছো। আবার দেখো, তোমার যোগ্য মানুষ তোমাকে যেন ছেড়ে না যায়। জীবনে দুঃখ ছাড়া তেমন কাউকে আগলে রাখতে পারিনি। খুব মিস করছি একজনকে, না পারি বলতে না পারি ভুলতে। এখন আর আমার কাউকে ভালোবাসার ইচ্ছা নেই। এক সময় ছিল, এখন সব ইচ্ছা মরে গেছে। মন ভাঙা পাবি তুই, মসজিদ ভাঙা পাপের সাজা পাবি। এখনো সময় আছে, রমজান মাসে আল্লাহর কাছে মাপ চা। আল্লাহ মাফ করতে জানে, তোর মাপ চাওয়ার অপেক্ষায় বসে আছে। পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব হয়, পচা পানিতে ফুটা ফুল যদি আমাদের জাতীয় ফুল হয়, তাহলে তুমি কি আমাকে ছেড়ে গিয়ে ভুল করনি? আবার কোন এক অচেনা গলির মোড়ে দেখা হবে ঠিকই, কিন্তু কথা হবে না। ভালোবাসি ঠিকই, কিন্তু বলা হবে না। তোমার প্রিয় আমি কখনোই হতে পারবো না, কারণ আমি মানুষ, টাকা না।
বুঝি পানি রক্তগুলো।
টলমল ঝরবে।
জানো প্রিয়, আমার না অনেক কষ্ট হয় তোমার জন্য। তুমি আমায় বলে যদি সুখ পাও তাহলে বলে থাকো, আমি চাই না তুমি আমার জীবনে আবার ফিরে আসো। আর যদি কখনো ফিরে আসো তাহলে আমি ভেবে নেব তুমি যাকে ফেরেশতা ভেবেছিলে সে তোমাকে তোমার মতোই তার আসল রূপ দেখিয়েছে। এই স্বার্থপর দুনিয়ায় তোমাকে আমি নিঃস্বার্থে ভালোবাসছিলাম, আর সেই তুমি স্বার্থের জন্য ছেড়ে গেছো। ফ্রিতে আমি তার হয়ে গেছি তো, তাই মূল্য পাই নাই। যদি আমার মতো হাজার চাওয়ার পর না পাইতো তাহলে ঠিকই মূল্য দিত।
दिल को करार आया, तुझ पे प्यार आया।
তুমি আমাকে কাঁদিয়ে শান্তি পেলেও সুখ পাইবা না, আর আমি তোমার জন্য কেঁদে কষ্ট পেলেও একটা কথাই বলবো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ভালোবাসা তো সাইরা সবাই যায়, সবার মতো তুমিও গেলা। আমার এই বয়সে আমি যত বছরের মধ্যে সিগারেট লাগাইছি, তুই তো তোমার লিপস্টিকও লাগাস নাই। আর লেভেলের কথা কি বলবো, তুই উলঙ্গ হলেও জেলাস হওয়ার মতো কিছু নয়।
सताते हो दिन रात जिस तरह मुझको, किसी गैर को यूं सता कर तो देखो।